Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের আরও একটি নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাচ্ছি। প্রথমে ভেবেছিলাম আজকে ভিডিও শ্যুট করব না, কিন্তু তারপরে আমার ছেলে বলছে এত সুস্বাদু মুখরোচক খাবার, প্লিজ আম্মু আজকে ভিডিওটা করো। তো ছেলের উৎসাহে কিন্তু আবার ক্যামেরা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো এখানে আমি পেঁয়াজ দুই রকম করে কেটে নিয়েছি, চাইলে আপনারা একই রকমভাবেও কেটে নিতে পারেন। আমি একটু ঝুরি করে কেটে নিয়েছি কিছুটা পেঁয়াজ, আর কিছুটা একটু মোটা করে কেটেছি। প্রথমে আমি মোটা করেই কেটে নিতে চেয়েছিলাম, কিন্তু এখান থেকে আমি তিনটা রেসিপি করব, সেই জন্য এখানে আমি আরও পেঁয়াজ অ্যাড করেছি। কাটা ছিল ঝুরি করে সেটা দিয়েছি, তাছাড়া এমনিতে কিছু নয়, অন্য কোনো কারণ নয়। এখানে দিয়েছি রসুন পাতা কুচি, দুই ইঞ্চি পরিমাণ আদা কুচি, চারটে রসুন, নতুন রসুন ছোট করে কেটে নিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ। সব কিছু একটু ভেজে নিয়ে দুই ভাগে বিভক্ত করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এক ভাগের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে কালো জিরাটা এমনিতেই তেল গরম আছে, ভাজা হয়ে যাবে, তাই গ্যাসের চুলাটা জিরা দেবার পর অফ করে দিয়েছি, কালো জিরা দেবার পর অফ করে দিয়েছি। অফ করে দিয়ে উত্তপ্ত তেলের মধ্যেই সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজলে ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে এবং তেতো লাগবে, স্বাদটাও নষ্ট হবে, তাই খুব বেশি ভাজা যাবে না। সব কটা এখন সুন্দর করে তুলে নিচ্ছি। এত সুন্দর হয়েছে ভাজাটা, সুঘ্রাণ ছড়াচ্ছে। আর এখানে আমি দিয়ে দিলাম ওই যে তুলে রাখলাম যে পেঁয়াজটা ভাজা, সেটা দিয়ে দিয়েছি মশলাসহ। রসুন পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, সেই জন্য আমি এখানে রসুন পাতা দিয়েছি। আর এখানে টাকি মাছ দিয়ে দিলাম, বা ষাটি মাছ যেটাই বলেন, ষাটটা হাফ কেজি আছে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে এটা ভেজে নিচ্ছি। আরও চারটা কাঁচামরিচ এখানে অ্যাড করে দিলাম, কাঁচা পাকা মরিচ। এখন আমি এটা সব কিছু লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ছেলের রিকোয়েস্টে রসুনের মাত্রাটা একটু বাড়িয়ে দিলাম, আরও একটা রসুন ঝুরি করে কেটে নিয়ে দিয়ে দিলাম, বড় সাইজের একটা রসুন। আর ঢাকা চাপা দিয়ে দিয়ে মাছটা কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু পরপর নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে কিন্তু পুড়ে যাবে। আর মাছটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আর এখন খুবই সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে, ভাজা প্রায় কমপ্লিট। খুব বেশি কালো করে ভাজবো না, এতে করে আমার কাছে ভালো লাগে না, কারণ মাছ ভর্তাটা একদম শক্ত শক্ত হয়ে যায় আর কাঁটাটা ভেতর থেকে আলতোভাবে খুলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়েছি। ভাজা কমপ্লিট হয়েছে। একটু ঠান্ডা মতো হলেই আমি শিলপাটায় এগুলো বেটে নেব। প্রথমে কালো জিরা ভর্তাটা বেটে নেব। আর পাটার মধ্যে দিয়ে নিয়েছি মরিচ, কিন্তু খুব বেশি দিব না, চারটা মরিচ আছে এখানে। লবণ এখানে অ্যাড করিনি আগেই। খুব ভালোভাবে এটা মিহি করে আগে বেটে নিতে হবে, তারপরে একটুখানি স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। আমি ভর্তাটা ইফতারের পর তৈরি করছি, তাই লবণ চেখে দেখতে কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলো বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম ভাতে খেতে যে এত মজা লাগে, এগুলো আসলে শেষ রাতে খাওয়া হবে। এই ভর্তাটা রেডি করে রেখে তারপরে আজকে আমি মার্কেটে যাব, যেহেতু ঈদের কেনাকাটা করার আছে। ঈদের কেনাকাটার জন্য তো ব্যস্ত হয়ে পড়েছে, ছেলের বাসায় চলে এসেছে, দুই ছেলের কেনাকাটা করতে হবে, নিজের জন্য কিছু কেনাকাটা করেছি। তবে আমি এবার থ্রি পিস নিয়েই নি, ওইভাবে মানে রেডি থ্রি পিস নেইনি, গজ কাপড় কিনেছি, সেগুলোই সেলাই করে নিতে হবে। তো যাই হোক, এ ব্যাপারে গল্প আরও পরে আপনাদের সঙ্গে করব। দেখতেই পাচ্ছেন তো এখানে আমি মাছটা কাটা বেছে নিয়েছিলাম অফ ক্যামেরায়, মাছটাও এখন বেটে নিয়েছি। মাছের মধ্যে লবণ দেওয়াই আছে, তাই বাড়তি করে আর লবণ দিতে হবে না, একদম ঠিকই আছে। তো মাছটাও হয়ে গেছে, কালো জিরার ভর্তাটাও হয়ে গেছে। এখন তিন নাম্বার ভর্তাটা করব। এই যে দেখেন, এই এই ভর্তাটা কে কে খান আমি জানি না, তবে আমার বাসায় এটা ভীষণ ফেভারিট। মাছের যে কাঁটাটা, টাকি মাছের যে কাঁটাটা, মাথা কাটা আলাদা করে বেছে রেখেছিলাম, সেটা এখন মিহি করে পাটায় বেটে নেওয়া হচ্ছে। এই যে বেটে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু খালি মুখে চিবিয়ে খেতে বেশ মজা লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। জানি না রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো, আমার কাছে তো দুর্দান্ত টেস্ট লেগেছে। তো গতানুগতিক খাবারের বাহিরে কিন্তু এরকম করে একবার তৈরি করে নিতে পারেন। ঝটপট আমার তিনটা ভর্তায় রেডি হয়ে গেল, ভীষণ সুস্বাদু। তো বন্ধুরা, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন আপনার অনুভূতির কথা। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।